ছিলা। বি
আইডিয়াস আছে।
সি, সুন্দর করে লেখো আব্বু। ডি কি ডি ই, আচ্ছা থামো, ই এফ, এফ লেখো, F F G H.
আর
Nusaiba আজকে খেলার ছলে এবিসিডি রাইটিং করছে। ওকে আমি এবিসিডি পেন্সিল দিয়ে লিখে দিয়েছি, ও ওইটার উপরে হাত ঘুরাচ্ছে। ও বায়না ধরেছে ও আজকে মার্কার দিয়ে করবে, তাই আমি মার্কার দিয়েছি যে দেখি কি করে। তিন বছরের বাচ্চারা এর চাইতে ভালো আর কি করবে। আলহামদুলিল্লাহ, ও আমি লিখে দিয়েছি এইভাবে, ও এটার উপরে মার্কার দিয়ে হাত ঘুরিয়েছে। কালার পেন্সিল দিয়েও হাত ঘুরায়, কিন্তু এইভাবে হাত ঘুরিয়েছে। আলহামদুলিল্লাহ ও পুরাটাই কমপ্লিট করতে পেরেছে। তো এইভাবে আপনারা যদি লিখে দেন, বাচ্চারা যদি তার উপরে হাত ঘুরায়, এভাবেও ওদের লেখা প্র্যাকটিস হয়ে যাবে, সিটিং হ্যাবিট হবে, আই কন্ট্যাক্ট বাড়বে, হাতের যে আঙুলের যেই ফাইন মোটরের কাজ সেটাও হয়ে যাবে। এভাবে বাচ্চাদের অ্যাক্টিভিটি করাতে পারেন। বাচ্চা যেন এক জায়গায় অনেকক্ষণ বসে কাজ করে, এটার জন্য একটা বেস্ট কাজ হচ্ছে এটা।